আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। যারা আমাদের চ্যানেলের রেগুলার ফলোয়ার আপনারা জানেন যে কানাডার ট্যুরিস্ট ভিসা রিলেটেড সব ধরনের ইনফরমেশন আমরা দেওয়ার ট্রাই করি, প্লাস হচ্ছে গিয়ে আমরা ভিসা প্রসেসিংও করে থাকি, কারণ আমাদের মাধ্যমে অনেকেই প্রসেসিং করেছেন অ্যান্ড অলরেডি তারা কানাডায় আছেন। সো কানাডার ভিসা রেশিও প্লাস হচ্ছে আপনাদের প্রসেসিং ডিটেলসগুলো বা ডকুমেন্টেশন ডিটেলসগুলো অনেকেই জানতে চান। অ্যান্ড স্পেশালি যেটা হয় যে অনেকেই ইনকোয়ারি করেন বা অনেকের কোয়ারিজ থাকে যে ফ্রেশ পাসপোর্টে ভিসা হবে কিনা অথবা সম্ভাবনা কতটুকু, কারণ ম্যাক্সিমাম আছেন যাদের অনেক কান্ট্রিজ ট্রাভেল করা নেই বা প্রিভিয়াসলি কোথাও ট্রাভেল করেননি, কিন্তু কোনো একটা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে যেতে চাচ্ছেন বা সেখানের ভিসা করতে চাচ্ছেন, সো তারা কি অ্যাপ্লাই করতে পারবেন না, এরকম একটা অনেকের কোয়েশ্চেন থাকে। সো সেক্ষেত্রে অ্যান্সারটা হচ্ছে এক কথায় অবশ্যই পারবেন এবং ভিসা অবশ্যই আপনার হতে পারে। তবে কানাডার ক্ষেত্রে যেটা হয় যে অন্যান্য কান্ট্রিতে দেখা যায় একটা কম বেশি সুযোগ থাকে, যদি আপনারা ট্রাভেল কোথাও নাও করেন, আপনার রেগুলার হোটেল বুকিং দিয়েও যদি করেন একটা সুযোগ থাকে, বাট কানাডায় হচ্ছে কানেক্টিভিটিটা একটু বেশি তারা প্রেফারেন্স দিয়ে থাকে। সো সেক্ষেত্রে যদি আপনারা ইনভাইটেশন লেটার হচ্ছে অ্যাটাচ করে দেন অ্যাপ্লাই করেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের ট্রাভেল হিস্ট্রি থাকার কোনো প্রয়োজনও এখানে নেই, কারণ ইনভাইটেশন লেটারে কমপ্লিটলি মেনশন করা থাকবে যে আপনার কোনো রিলেটিভ অথবা কোনো ফ্যামিলি মেম্বার আপনাকে ইনভাইট করেছে যে আপনি কিছুদিনের জন্য তার বাসায় যাবেন, ওখানে থাকবেন এবং তার সাথে কিছু কোয়ালিটি টাইম স্পেন্ড করবেন, অ্যান্ড then কানাডার কিছু হিস্টোরিক্যাল প্লেসেস অথবা কিছু ট্যুরিস্ট অ্যাট্রাকশনস ভিজিট করবেন এবং আপনার ফ্রেন্ড হোক বা রিলেটিভ বা ফ্যামিলি মেম্বারই আপনাকে অ্যাকম্পানি করবে বা আপনাকে গাইড করবে বিভিন্ন জায়গার হচ্ছে গিয়ে ঘোরার ক্ষেত্রে। সো এই জিনিসগুলো যখন মেনশন করা থাকবে তখন কিন্তু আপনার ট্রাভেল হিস্ট্রির কোনো প্রয়োজন নেই, কারণ আপনি ওখানে তখন রেগুলার ট্যুরিস্ট হিসেবে যাবেন না, আপনি যাবেন একজন ভিজিটার হিসেবে যে কিনা শর্ট টাইমের জন্য আপনার একজন হচ্ছে রিলেটিভের বা ফ্যামিলি মেম্বারের ইনভাইটেশনের কারণে ওখানে যাচ্ছেন, যে সে আপনাকে যাওয়ার জন্য ইনভাইট করেছে বা যেতে বলেছে, ইনসিস্ট করেছে, এজন্য আপনি ঘুরতে যাবেন। সো সেক্ষেত্রে কিন্তু আপনার ট্রাভেল হিস্ট্রি থাকার কোনো দরকার নেই যে আপনি রেগুলার ভিজিট করছেন কিনা, এর আগে কোথায় কোথায় গিয়েছেন, কোথায় আপনার ট্রাভেল আছে, এগুলোর কোনো দরকার নেই। হতেই পারে আপনি কোথাও ভিজিট করেননি, বাট আপনার ফ্রেন্ড ওখানে থাকে বা আপনার রিলেটিভ বা কোনো ফ্যামিলি মেম্বার ওখানে থাকে, সে যেতে বলেছে, এজন্য আপনি যাচ্ছেন। সো এভাবে যদি করা হয় তাহলে কিন্তু ট্রাভেল হিস্ট্রিটা একদমই হচ্ছে আমি বলবো ইম্পর্টেন্ট নেই, কারণ ইম্পর্টেন্স নেই এজন্য বলছি যে ট্রাভেল হিস্ট্রিটা তাদের জন্যই লাগে যারা নিজেকে ট্রাভেলার হিসেবে হচ্ছে ওখানে মেনশন করে যে আমি একজন রেগুলার ট্রাভেলার, আমি অনেক কান্ট্রিজ ট্রাভেল করি, সো কানাডাতে আমি ট্রাভেল করতে যাচ্ছি রেগুলার ট্রাভেলার হিসেবে। বাট যারা কিনা এরকমটা আপনার প্রোফাইল রেডি না করে যে আমি একজনের ইনভাইটেশনে যাচ্ছি, সে আমাকে যেতে বলেছে তাই আমি ওখানে ভিজিট করতে যাচ্ছি, তখন কিন্তু আপনার প্রিভিয়াস হিস্ট্রিটার প্রয়োজন নেই। সো এই কারণেই হচ্ছে ইনভাইটেশনটা গুরুত্বপূর্ণ। বাট মনে রাখতে হবে যে শুধু ইনভাইটেশনেই কিন্তু আপনার ভিসাটা হয়ে যাবে না, যে আপনি একটা ইনভাইটেশন দিলেন অ্যান্ড কোনো রকম আদার্স ডকুমেন্ট দিয়ে দিলেন হয়ে যাচ্ছে ভিসা, not like that. যখন আপনার ওখানে যাওয়ার পারপাসটা ইনভাইটেশন দিয়ে কমপ্লিট হয়ে যাচ্ছে, ঠিক একইভাবে আপনি বাংলাদেশে কতটুকু ওয়েল এস্টাবলিশড, আপনার বাংলাদেশে কি কি ফাইন্যান্সিয়াল স্ট্যাটাস আছে, আপনার বাংলাদেশে ফিরে আসার কান্ট্রি টাইসটা কীরকম, দেন হচ্ছে আপনি কতটুকু এস্টাবলিশড এখানে, প্লাস হচ্ছে আপনার ফ্যামিলি টাইস, কান্ট্রি টাইস, এই জিনিসগুলো প্রপারলি প্রেজেন্ট করতে হবে। আপনি যাচ্ছেন যেভাবে ঠিক একইভাবে ফিরে আসার রিজনসগুলো মেনশন করতে হবে। যখন সবগুলো প্রপারলি ফুলফিল হবে তখনই ইনভাইটেশন লেটারটা কাজ করবে। আদারওয়াইজ কিন্তু শুধু ইনভাইটেশন দিলেই যে আপনার ভিসা হয়ে যাবে, এটা যদি কেউ ভেবে থাকেন, এটা কখনোই হচ্ছে ট্রু না। ট্রু হচ্ছে গিয়ে আদার্স ডকুমেন্টেশনগুলো দিয়ে যখন আপনি আপনাকে হচ্ছে একজন ওয়েল এস্টাবলিশড পার্সন হিসেবে প্রুফ করতে পারবেন আপনার হোম কান্ট্রিতে, তখনই ইনভাইটেশন লেটারটা আপনার জন্য একটা প্লাস পয়েন্ট হবে। সো টোটাল যখন একটা প্রোফাইল আপনি ওয়েল অ্যারেঞ্জড প্রোফাইল আপনি প্রেজেন্ট করতে পারবেন ভিসা কনসুলেটকে, তখনই কিন্তু আপনি ভিসা পাওয়ার জন্য যোগ্য হবেন তাদের কাছে। সো এই ওয়েতে যদি আপনারা কাজ করেন অবশ্যই ভিসা অ্যাপ্রুভাল পেয়ে যাবেন। অ্যান্ড এখন বছরের শুরু 2025 জাস্ট শুরু হয়েছে, সো ভিসা রেশিওটা আগের থেকে একটু হলেও বেড়েছে আমাদের এক্সপিরিয়েন্স থেকে যেটা বুঝতে পারছি। সো যারা কিনা অ্যাপ্লাই করতে চান অবশ্যই অ্যাপ্লাই করে ফেলবেন। অ্যান্ড যদি ভিসা প্রসেসিং সংক্রান্ত কোনো হেল্পের প্রয়োজন হয় অবশ্যই আমাদের অফিস ভিজিট করতে হবে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা কোনো কোয়ারিসের জন্য হোয়াটসঅ্যাপে নক করতে পারেন বা সরাসরি কল করতে পারেন। ধন্যবাদ।